আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ট্রিগার ফিঙ্গার বা হাতের আঙ্গুল আটকে যাওয়া রোগ নিয়ে। হাতের আঙ্গুল মুট করার সময় হঠাৎ করে কোনো আঙ্গুল বাস হয় না, এরকম হয়ে থাকে, তখন চাপ দিয়ে বাস করতে হয়। আবার সোজা করার সময় দেখা যায় যে কোনো আঙ্গুল সোজা হয় না, এরকম আটকে থাকে। সোজা করতে গেলে এইখানে চাপ দিয়ে সোজা করতে হয়। যখন আপনি সোজা করতে যাবেন তখন ক্লিকিং সাউন্ড হয়, পপিং সাউন্ড হয়। বন্দুকের ট্রিগার চাপলে যেরকম সাউন্ড হয় ঠিক সেই রকম একটি সাউন্ড হয়, এজন্য একে ট্রিগার ফিঙ্গার বলা হয়। ট্রিগার ফিঙ্গার হওয়ার কারণ, আমাদের হাতের মধ্যে ফ্লেক্সর টেন্ডন থাকে। এই ফ্লেক্সর টেন্ডনের কারণে আমরা হাতের আঙ্গুল মুট করতে পারি, সোজা করতে পারি। এই ফ্লেক্সর টেন্ডনে যখন ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়, এই ইনফ্লামেশন বা প্রদাহ হওয়ার কারণে আমাদের হাতের আঙ্গুল মুট করা বা সোজা করতে গেলে এটি সমস্যা হয়। হাতের আঙ্গুলের মুভমেন্টে সমস্যা হয়। হাতের আঙ্গুল মুট করতে গেলে দেখা যায় যে মুট হয় না। এই trigger finger rheumatoid arthritis, diabetes mellitus, hypothyroidism এর কারণেও হয়ে থাকে। ট্রিগার ফিঙ্গার হলে হাতের যে বেস রয়েছে এই বেসগুলো শক্ত হয়ে যায়, এখানে চাপ দিলে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়। এই ট্রিগার ফিঙ্গার হওয়ার কমন কয়েকটি আঙ্গুল হচ্ছে আপনার মিডল ফিঙ্গার এবং রিং ফিঙ্গার। এছাড়া হাতের যে কোনো আঙ্গুলেই এই ট্রিগার ফিঙ্গার হতে পারে। ট্রিগার ফিঙ্গার হলে হাতের আঙ্গুল অনেক সময় ফুলে যায়, লাল হয়ে যায়। এইভাবে আপনি মুট করতে গেলে তখন এখানে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়। এমনকি হাতের এদিকে চাপ দিলে আপনি ব্যথা অনুভব করবেন, টেন্ডারনেস অনুভব করবেন। এই ট্রিগার ফিঙ্গার আপনি কিভাবে দূর করবেন, হাতের আঙ্গুল আটকে যাওয়া আপনি কিভাবে দূর করবেন? এই ট্রিগার ফিঙ্গার হলে প্রথমে আপনি হালকা কুসুম গরম সেক দিবেন, আপনার হাত কবজি পর্যন্ত ডুবিয়ে এইরকম এক্সারসাইজ করবেন। এভাবে আপনি 20 থেকে 25 বার রিপিটেশন করবেন, দিনে 3 থেকে 4 বার এই এক্সারসাইজটি করবেন। এবং ট্রিগার ফিঙ্গার দূর করার জন্য আপনার যে আঙ্গুলে ব্যথা সেই আঙ্গুলের যে বেস রয়েছে সেইখানে আপনি ধরে এইভাবে সার্কুলারভাবে মাসাজ করবেন। এভাবে মাসাজ করলে আপনার ট্রিগার ফিঙ্গার ধীরে ধীরে দূর হয়ে যাবে, আপনার যে ইনফ্লামেশন থাকে এটি দূর হয়ে যাবে। এছাড়া আপনি ব্যথানাশক ওষুধ অর্থাৎ non steroid anti inflammatory drugs সেবন করতে পারেন। নিয়মিত এক্সারসাইজ করবেন, একটি স্পঞ্জ বল হাতে নিয়ে এটি ধীরে ধীরে চাপবেন, হালকা কুসুম গরম সেক দিবেন, ফিজিওথেরাপি নেবেন, তাহলে দেখবেন যে আপনার ট্রিগার ফিঙ্গার ধীরে ধীরে দূর হয়ে গেছে। আপনার যে আঙ্গুলের ট্রিগার ফিঙ্গার সে আঙ্গুলের বেসে আসবেন, এখানে নডিউলগুলো শক্ত হয়ে যায়। যদি এই আঙ্গুলে আপনার ট্রিগার ফিঙ্গার থাকে অথবা এই আঙ্গুলে থাকে, এই আঙ্গুলে যদি ট্রিগার ফিঙ্গার থাকে এভাবে দাগ দিয়ে আপনি কলম নিয়ে অথবা হাত দিয়ে এভাবে ধীরে ধীরে মাসাজ করতে পারেন। এরকমভাবে আপনি মাসাজ করবেন। এখানে যাদের ট্রিগার ফিঙ্গার রয়েছে তারা এভাবে যদি আপনি কলম দিয়ে মাসাজ করেন তাহলে এখানে অনেক শক্ত অনুভব করবেন। শক্ত অনুভব করলেও আপনি এভাবে এই মাসাজটা 1 মিনিট করার চেষ্টা করবেন। যদি এই আঙ্গুলে হয় তাহলে এভাবে দাগ টেনে নিয়ে এভাবে আপনি মাসাজ করবেন। যে আঙ্গুলে হবে সেইভাবে, যে আঙ্গুলে হবে সেই আঙ্গুলের বেসে আপনি এইভাবে মাসাজ করবেন 1 মিনিট। তারপর এইভাবে মাসাজ করবেন, তারপর সার্কুলারভাবে মাসাজ করবেন। এইভাবে মাসাজ করলে আপনাদের ট্রিগার ফিঙ্গার দূর হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ব্যথা সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।